হ্যালো বন্ধুরা, BR Bukan ভ্লগের নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। অনেক দিন হয়ে গেল কোনো ভিডিও ইউটিউবে আমি আপলোড করতে পারিনি। আসলে যখন মোবাইল নিয়ে থাকি তখন মোবাইলের প্রতি এত নেশা বেড়ে যায় যে ছেলের দিকে না আর লক্ষ্য দিতে পারতাম না। তো এই করে ছেলের শরীরটা মাঝখানে একটু খারাপ হয়েছিল, তারপরে মনে হলো যে ছেলেকে এখনই তো সময় দেওয়ার টাইম, তাই না? মানে ছেলে যদি বড় হয়ে যায় তখন তো আমার আর প্রয়োজন পড়বে না, তখন ছেলে একাই সব ওর কাজ করে নিতে পারবে। কিন্তু এই সময়টা তো আর ফিরে আসবে না। তো ভাবলাম আগে ছেলেকে সময় দিই, ওর পড়াশুনো, ওর শরীরের দিকে এখন একটু লক্ষ্য রাখি, মোবাইলে কাজগুলো না হয় একটু পরেই হবে। তো সেই কারণে অনেক দিন মোবাইল থেকে দূরেই ছিলাম। তো আমাদের এখন মানে মাঝখানে সবারই শরীর টুকটাক একটু খারাপ হয়েছিল, আর বরের শরীরের কথা এর আগে তো তোমাদেরকে বলেছিলাম, কিন্তু ভালোভাবে ডিটেলস বলা হয়নি, পরে বলবো। তো বরের শরীর এখন ওই রকমই আছে, পুরোপুরি এখনও ঠিক হয়নি। তো অনেক মন খারাপ, মানে খারাপ সময়, খারাপ মুহূর্ত অনেক কিছু এসেছে। তো সেগুলো থেকে নিজেদের মনটাকে একটু ফ্রেশ করার জন্য সবাই মিলে ঠিক হলো যে বাড়িতে অনেক দিন থাকা হয়েছে, কোথাও যাওয়া হয়নি, তাহলে একটু বাইরে থেকে ঘুরে আসি, মনটাও একটু ফ্রেশ হবে, শরীরগুলোও একটু ভালো লাগবে। তো সে কারণেই আমরা একটা ট্যুর প্ল্যান করেছি, সেই মতো এই যে আজকে আমাদের যাওয়ার দিন। তো এখন আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন 8টা বাজে, এখন আমরা বেরোচ্ছি, আমাদের 9:15টায় ট্রেন। এখন আমরা যাব স্টেশনে। আর বাইরে আমাদের টোটো চলে এসেছে, আমরা দুটো টোটো নিয়েছি, কারণ আমাদের অনেক লাগেজ আর মানুষ মিলে একটা টোটোতে যাওয়া একটু অসুবিধা হবে, সেজন্য দুটো টোটো করা হয়েছে। পেছনে একটা টোটো আছে, সেখানে বাবা সব লাগেজ নিয়ে বসেছে, আর এটাতে আমি, আমার বর, ছেলে, মা আমরা বসবো। তো আমরা এখান থেকে যাচ্ছি, বর, ছেলে, আমি, মা আর বাবা। আর আমাদের সঙ্গে আরও যাচ্ছে, তো কারা কারা যাচ্ছে সেটাও আমি তোমাদেরকে ধীরে ধীরে জানাবো। তো তোমরা সঙ্গে থেকে পুরো ভ্লগটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভিডিও শুরুতে তোমরা যে দেখলে বাবার মাথায় ছেলে কলপ করে দিচ্ছিল ঘুরতে যাবো জন্যই, তো বাবা মাথায় কলপ করবে। এবার ছেলের সামনে কোনো কাজ করার উপায় নেই, ও কোনো কিছু দেখলে ও আগেই সেটা করতে চলে যাবে। তো বাবা কলপ করতে বসেছে, ওই নাকি করে দেবে, তো ওই রকমভাবেই একটু করে দিয়েছে। আর এদিকে মাকে দেখো টোটোতে ওঠা থেকে যে ঠাকুর প্রণাম শুরু করেছে, স্টেশনে পৌঁছে টোটো থেকে যখন নামবো তখন কিন্তু সেটা শেষ হবে। আসলে মা যখন কোথাও যায় এরকম মা টেনশান হয়, এই টেনশানটা আমারও হয়। আমি এত সবসময় মানে ঠাকুরকে এরকম প্রণাম করতেই থাকি না, মানে করি তারপর মনে মনেই ভগবানকে ডাকি যতক্ষণ মানে সেই জিনিসটা না হয়। আর এই দেখো এগুলো হচ্ছে আমাদের লাগেজ, আমাদের টোটাল 6টা লাগেজ। আর এই ব্যাগটার মধ্যে আছে খাওয়ার, কারণ যেহেতু দেখলে রাত 8টায় বেরিয়েছি, এবার অত তাড়াতাড়ি খেলে তো খিদে পেয়ে যাবে, সেজন্য আমরা খাবার বাড়ি থেকে করে এনেছি। আমি করেছি পরোটা, চানা পনির, আর ছেলের জন্য একটু লুচি এনেছি। ও পরোটা যদি না খায় তাহলে লুচি খাবে, আর ছেলের আবার লুচির সঙ্গে পায়েসটা কম্পালসারি, তো সেজন্য একদম অল্প একটু ছেলের জন্যই অল্প করে পায়েস এনেছি। আর চানা পনির আমার ভাইরা খেতে খুব ভালোবাসে, সেজন্য ওদের জন্য স্পেশালি আমি ওটা করে এনেছি। আর ভাইরা বলতে তোমরা তো বুঝেই গেলে, আমার ভাইরাও যাবে, মানে আমার মামার ছেলেরা, তো আমার মামার ফ্যামিলি যাচ্ছে। আসলে আমরা মায়াপুরে যে গেছিলাম, যারা যারা গেছিলাম সবাই যাচ্ছি এই ট্রিপেও, শুধুমাত্র আমার বোন, বোনের বর আর ছেলে, বোনের ছেলে, এই তিনজন বাদ দিয়ে যারা যারা আমরা মায়াপুরে গেছিলাম সবাই যাচ্ছি। আমার এইদিকে আমার বোনরা বাদ গেছে, ওরা এবার যাচ্ছে না, কিন্তু আরও নতুন আর একজন জয়েন করছে আমাদের ট্রিপে, সেটা হচ্ছে আমার মাসি। মাসিকে এবার আমরা নিয়ে যাচ্ছি। আর এই যে এই জায়গাটা, এখানে কাজ চলছে ওভারব্রিজের। আর মামার এখন বালুরঘাটে থাকে, ওরা বালুরঘাট থেকে ট্রেনে উঠবে, আর আমরা এখানে গঙ্গারামপুর স্টেশনে দাঁড়িয়ে আছি। আর কি বলবো, যতক্ষণ ট্রেনে না ওঠা হয় ততক্ষণ আমার এত টেনশান হয়। এই যে এখন আমরা প্ল্যাটফর্মের ভেতরে বসে আছি, কারণ বাইরে প্রচণ্ড গরম, আর বালুরঘাট থেকে ট্রেন এখনও ছাড়েনি, তো আমাদের আসাটা অনেকটা আগে হয়ে গেছে। এবার যে একটু দেরি করে আসবো সেটাও টেনশান, যে বাই চান্স যদি ট্রেন আবার ছেড়ে চলে যায়, বলা তো যায় না। সেজন্য আমরা অনেক আগে, 9:15টায় ট্রেন, আমরা 8টায় বেরিয়েছি, 8:30টার মধ্যে, 8:30টারও আগে মনে হয় আমরা স্টেশনে ঢুকে গেছি। তো এতক্ষণ ধরে বসে থাকতে খুবই বোরিং লাগছিলো, আর টেনশানটা যেন আরও বেশি হচ্ছিলো। আর টেনশানে বিশেষ করে হয় কারণ এই স্টেশনে না ট্রেনটা 1 থেকে 2 মিনিট দাঁড়ায়, যদি লেট থাকে তাহলে 1 মিনিট, নয়তো 2 মিনিট দাঁড়ায়। তো ওটাই আমার খুব টেনশান হয় যে ঠিক মতো সব লাগেজ তুলতে পারবো কি না, আমরা সবাই ঠিক মতো উঠতে পারবো কি না। তো দেখা যাক। আর আমরা কোথায় যাচ্ছি সেটা আমি আজকে আর তোমাদেরকে বলছি না, কালকে আমরা পৌঁছাবো, তারপর তোমাদেরকে আমি জানাবো কোথায় যাচ্ছি। আর এই দেখো আমরা কিন্তু ট্রেনে এখন উঠে গেছি। এই যে আমার ভাইরা, আর এই যে আমার মাসি, মাসি মায়াপুরে এর আগের বার যায়নি, তো এবার আমরা মাসিকে সঙ্গে নিয়ে যাচ্ছি। আর এখন আমরা দাঁড়িয়ে আছি বুনিয়াদপুর স্টেশনে। এখান থেকে উঠবে মামার শ্বশুর শাশুড়ি আর শালির ফ্যামিলি, মানে দাদু দিদা আর মাসির ফ্যামিলি উঠবে বুনিয়াদপুর থেকে। তো এখানটায় ছেলেকে, মানে ছেলের কথা সবাই বলছিল, যখন আমরা মায়াপুরে গেছিলাম সেই সময় ছেলে ট্রেনে ওঠা থেকে এত কান্না করেছে, তো এবার আর সেটা করছে না, একদম চুপ করেই আছে। এই যে দেখো দিদা উঠে গেছে, দিদা আর দাদু আমাদের এখানে উঠেছে, আমরা নর্মাল রিজার্ভেশন করেছি, আর মাসিরা থাকবে এসিতে, ওরা এসি কামরায় উঠে গেছে। তো ছেলের কথাই হচ্ছিলো, আর আমিও টেনশন করছিলাম যে ছেলে এবারও ট্রেনে উঠে কাঁদবে নাকি। তো এবার আর ছেলে কান্নাকাটি করেনি, বেশ ভালোভাবেই আছে এখনও। তো দেখা যাক পুরো ট্রিপটা ছেলে কি করে, কতটা ভালো করে থাকে।
তো সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর শুধু আমি কিন্তু খাবার নিয়ে আসিনি, মুনিও এনেছে, তারপর মাসি এনেছে, সবাই আমরা মানে আলোচনা করেই এনেছি কে কী নিয়ে যাব, কারণ সেম জিনিস হয়ে গেলে সেটা তো আর ভালো লাগবে না। তো মুনি চানা পনির করতে চেয়েছিল, তখন বললাম যে ওটা আমি করে নিয়ে যাই, তুমি অন্য কিছু করে আনো। তো মুনি লুচি করেছিল, আর এমনি নর্মালি আলুর তরকারি করেছিল। আর দাদু নিয়ে এসেছিলো, এই যে দাদু এনেছিল, মানে মামার শ্বশুর দাদু এনেছিল মিষ্টি, দু রকমের মিষ্টি এনেছিল। আর মাসি ওইদিকে পনিরের একটা তরকারি করে এনেছিল, খুব সুন্দর হয়েছিল খেতে। আর আমার চানা পনিরটাও সবাই প্রশংসা করেছে, মামাও বলেছে ভালো হয়েছে। তো জানি না আদৌ কতটা ভালো হয়েছে, আমার মন রাখার জন্য সবাই বলেছে কি না আমি জানি না। তো চেষ্টা করেছি ভালো করে করার, অত আমি রান্নায় এক্সপার্ট না, আমার মুনি কিন্তু খুব সুন্দর রান্না করে। খাওয়া দাওয়া করে এখন আমরা সবাই ঘুমিয়ে পড়বো, রাতে তো কিছু আর শেয়ার করার নেই। তো দেখা হবে কালকে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ আমার এই ট্যুর ব্লগগুলো তোমরা সবাই দেখো। আর আমাকে যারা প্রথম থেকে সাপোর্ট করছো তোমাদের অনেক ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দিও। টাটা।